দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার কাছে যে ঘুঘু পাখিটা দেখতেছেন, এই এই ঘুঘু পাখিটা আমি আজকে তিন মাস যাবৎ পালন করতেছি।
ওমর ধরি না।
খুব ছোট সময় এই ঘুঘু পাখিটা আমি পেয়েছিলাম, একটা ছেলের কাছ থেকে সংগ্রহ করেছিলাম। তারপর পর থেকেই তিন মাস যাবৎ আমি এই ঘুঘু পাখি পালন করতেছি। এখন এই ঘুঘু পাখির কথা কেন আপনাদের বললাম, সেই কথাটা আমি বললাম। এই ঘুঘু পাখিটা কিন্তু একদিনে এরকম বড় হয়নি, একদিনে এরকম উড়া শিখে নাই। এটা কিন্তু দিনে দিনে চেষ্টা করে করে খাবার খাইয়ে খেয়ে আমি একে লালন পালন করেছি, এ আস্তে আস্তে বড় হয়েছে এবং এখন উড়ার পর্যায়ে চলে আসে। আমি যদি এখন এই ঘুঘুটি ছেড়ে দিই, উড়ে কিন্তু চলে যাবে। কিন্তু আসলে তো বনের পশু, সরি বনের পাখি, আমি যতই পোষ বানাই সে কিন্তু খাঁচায় থাকতে চাবে না, আমি ছাড়লেই উড়ে চলে যাবে। এই কারণে আমি হাত থেকে ছেড়ে আপনাদের দেখাতে পারছি না। আমি এই কারণে এই কথাটা বললাম। আমি যে আইডিতে কাজ করতেছি, এই আইডিটাও কিন্তু দিনে দিনেই বড় হয়েছে, একদিনে বড় হয় নাই। আপনিও যদি আপনার আইডিটাকে বড় করতে চান, আপনিও যদি ফেসবুকে সফলতা পেতে চান, আপনি যদি ফেসবুকে সফলতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে চান, তাহলে এই পাখির মতন আপনার পেজ বা প্রোফাইলটাকেই আস্তে আস্তে দিনে দিনে বিল্ড আপ করতে হবে। আপনি যদি আস্তে আস্তে দিনে দিনে বিল্ড আপ না করেন, আপনি যদি আস্তে আস্তে দিনে দিনে তৈরি না করেন, বড় করার চেষ্টা না করেন, তাহলে কিন্তু কখনোই বড় হবে না। পাখিকে যেমন প্রতিনিয়ত খাবার দিতে হয়, পাখিকে যত্ন নিতে হয়, তারপরে পাখি আস্তে আস্তে দিনে দিনে বড় হয়। ফেসবুক প্রোফাইলটাকেও আপনি যদি বেশি বেশি অ্যাক্টিভ থাকেন, বেশি বেশি কাজ করেন, মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করেন, মানুষের সঙ্গে হৃদ্যতা তৈরি করেন, মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করেন, তাহলে আস্তে আস্তে কিন্তু আপনার প্রোফাইলটাও বড় হতে থাকবে এবং আস্তে আস্তে আপনিও সফলতার দিক এগিয়ে যাবেন। পৃথিবীর প্রত্যেকটি জিনিসের সঙ্গেই প্রত্যেকটি জিনিসের একটা কম্বিনেশন রয়েছে, একটা যোগাযোগ রয়েছে। আপনি কিন্তু ছোট ছিলেন, আপনিও কিন্তু এখন যত বড় হয়েছে এত বড় ছিলেন না। মায়ের পেট পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন কিন্তু আপনি ছোট ছিলেন। আস্তে আস্তে চেষ্টা করে করে আপনাকে খাবার দিয়ে দিয়ে, যত্ন করে করে, গোসল করিয়ে করে তারপরে কিন্তু আস্তে আস্তে আপনি বড় হয়েছেন। ঠিক আপনি আপনার প্রোফাইলটাকে যদি বড় করতে চান, আপনি যদি প্রোফাইলটাকে বড় করে অর্থ ইনকাম করতে চান, তাহলে প্রতিনিয়ত আপনাকে কাজ করতে হবে, প্রতিনিয়ত মানুষের সঙ্গে আপনাকে ভালোবাসা বিনিময় করতে হবে, প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, টেক্সট আপলোড দিতে হবে, ছবি আপলোড দিতে হবে, লং ভিডিও আপলোড দিতে হবে। এভাবে আস্তে আস্তে আপনি যত অ্যাক্টিভ থেকে কাজ করতে পারবেন, যতটা মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবেন, যতটা মানুষের সঙ্গে হৃদ্যতা তৈরি করতে পারবেন, ততটাই কিন্তু আপনি সফলতার দিক এগিয়ে যেতে পারবেন। তাই মনের মধ্যে হিংসা রাখা যাবে না, অহংকার রাখা যাবে না, প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় করতে হবে, অন্যর পোস্টকে সম্মান জানাতে হবে, অন্যর সঙ্গে হৃদ্যতা অথবা সুসম্পর্ক তৈরি করতে হবে। তাহলেই কিন্তু আস্তে আস্তে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি যদি প্রতিদিন কমপক্ষে ষাট থেকে সত্তরটা ভিডিও দেখতে পারেন এবং ভিডিও দেখে ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। আপনি যে কোনো পোস্ট যদি করেন না কেন, আপনার যথেষ্ট পরিমাণ ফলোয়ার যদি না থাকে, তাহলে কিন্তু আপনার পোস্টে যথেষ্ট পরিমাণ লাইক কমেন্ট পড়বে না। আর যখনই যথেষ্ট পরিমাণ লাইক